আছিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ তোমার নিকটে আর কোনো কিছু চাওয়া নাই। ও আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, জান্নাতের মধ্যে তোমার পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায় দিও। তিনি কারো মুখাপেক্ষী নন, কিন্তু পৃথিবী পুরোটাই তার মুখাপেক্ষী। বলেন আল্লাহু আকবার। এজন্য পৃথিবীতে যত বড় ক্ষমতাধর হোক না কেন, সেও আল্লাহ তাআলার মাখলুক। নমরুদ এক ক্ষমতাধর ছিল, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চায়, আল্লাহর পয়গম্বরকে আগুনের মধ্যে ফেলায় দেয়। আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য বাহিনী নিয়ে ময়দানে যায়, আল্লাহ তাআলা তাকেও তার ক্ষমতায় ধ্বংস করেছে কিনা জোরে বলে। ফেরাউন বলে, আমি খোদা, আমাকে খোদা বলে মানো, আমাকে যারা খোদা বলে মানবে না আমি তাদেরকে নেস্তনাবাদ করে দেব, আমি তাদেরকে ধ্বংস করে দেব, জুলুম করতে করতে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দেব, আমাকে যারা খোদা বলে মানবে না। আল্লাহ বলে যে দাঁড়া, তোর ক্ষমতার পাওয়ার কতখানি আর আমার ক্ষমতার পাওয়ার কতখানি তোকে একটু দেখাই। বলেন আল্লাহু আকবার। ফেরাউন পুরো মিশরের ভেতরে ঘোষণা করে দিল, কোন ছেলে সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে আসতে পারবে না। দুনিয়াতে যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে, মায়ের পেট থেকে আসার পূর্বেই তাকে হত্যা করে ফেলো। মায়ের পেট থেকে বের হয়েছে, কান্না করার আগেই তাকে হত্যা করে ফেলো। অ্যালার্ট জারি করেছে, ওয়ান ফিফটি ফোর জারি করেছে। আল্লাহ তাআলা বলে, এ ফেরাউন, তোর ক্ষমতা তো আমি নিস্তনাবাদ করবই, কারণ তুইও মাখলুক, তুইও আমি আল্লাহর নিকটে মহতাজ। ফেরাউন আল্লাহর নিকটে মহতাজ। দরিয়ায় পানি নাই, মানুষেরা গিয়ে বলতেছে, আপনি তো খোদা, পানি নাই, পানির প্রয়োজন, পশু পাখি মরতেছে, জমিন ফেটে গেছে, আমাদের পানির প্রয়োজন, আমরা মরতে বসেছি, পানির প্রয়োজন, পানি দেন।
ফেরাউন রাত্রবেলা শুধুমাত্র একজন দেহরক্ষী নিয়েছে, একটি ঘোড়া নিয়েছে সাথে, পাহাড়ের দিকে ছুটেছে ঘোড়া। পাহাড়ের চূড়ায়, পাহাড়ের কিনারায় গিয়ে দেহরক্ষীকে বলে, ঘোড়া পাহারা দাও, এখানে থাকো, আমি একটু পাহাড়ে কাজ সারে আসি। খুব কষ্ট করে পাহাড়ে উঠেছে। পাহাড়ের উপরে উঠে নিজের পাটা গাছের ডালের সঙ্গে উপরের দিকে বেঁধে মাথাটা নিচের দিকে ঝোলায়া দিয়া আসমানের মালিক জমিনের মালিক আল্লাহকে ডাক দে, বল আল্লাহ, আমি ফিরাউন, আমি কাফের, আমি তোমাকে রব বলে মানি না, আমি জানি তুমি দুনিয়া বানিয়েছ। আল্লাহু আকবার বলে। ফেরাউন বলে, আমি জানি এই দরিয়ার পানি তোমার হুকুমে শুকায়, এই দরিয়াতে তোমার হুকুমে পানি জারি হয়, পাহাড়টা তুমি বানিয়েছো, সূর্যটা তোমার হুকুমে ওঠে আল্লাহ, সূর্যটা আবার পশ্চিম গগনে তোমার হুকুমে অস্তমিত হয়, চন্দ্রটা রাত্রবেলা আমার হুকুমে নয় তোমার হুকুমে চলে। আমাকে তুমি সৃষ্টি করেছ, সবাইকে তুমি সৃষ্টি করেছ। মিশরের মানুষেরা আমি ফেরাউনকে আর খোদা বলে মানবে না। খোদাই আছে, ক্ষমতা আছে, বলেন আছে? পৃথিবীতে একমাত্র আল্লাহর শক্তি ছাড়া কারো শক্তির কোনো পাওয়ার, কোনো ক্ষমতার কোনো দম্ভ এটা আল্লাহ তাআলা রাখে নাই। আমরা তো কিছুদিন পূর্বে সেটা নিজের চোখেও দেখেছি, জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাকে ধরবই, কিন্তু আমার ধরার পূর্বেই তুমি সংশোধন হয়ে যাও। তুমি যদি সংশোধন না হও, আমি আল্লাহ যখন তোমাকে ধরবো ছাড় পাবে না, পার পাবে না। ইন্না আযাবি লাশাদীদ, আমি যখন ধরবো আমার শাস্তি দিয়ে, আযাব দিয়ে, তোমার কর্ণকুহরে আমি আল্লাহ জানায়া দিয়েছি, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার পাকড়াও, আমার ধরাটা বড় কঠিন। ফেরাউন ওয়ান ফিফটি ফোর জারি করে দিয়েছে, কোন ছেলে সন্তান পৃথিবীতে আসতে পারবে না। আল্লাহ বলে, না, মুসাকে তো পৃথিবীতে আনতেই হবে তোমার রাজত্ব ধ্বংস করার জন্য। মুসার বাবাও ফেরাউনের চাকরি করে, মিস মুসার মাও ফেরাউনের চাকরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ান ফিফটি ফোর এর ভেতরে, একশো চুয়াল্লিশ ধারার ভেতরে তাদের মিলনের ব্যবস্থা করেছেন।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবার পিঠের থেকে মায়ের পেটের ভেতরে জলওয়া আফরোজ করেছেন। দশ মাস দশ দিন পর্যন্ত মুসার মা খুবই কষ্ট করে সেফলি অত্যন্ত নিরাপত্তার সাথে গোপনভাবে নিজের পেটকে হেফাজত করেছে, নিজের সন্তানকে হেফাজত করেছে। কারণ এই পেট যদি ফিরাউনের দলবল দেখে, ফিরাউন দেখে জানতে পারে, চেক করবে, তথ্য নেবে, খবর নেবে কবে সন্তান ভূমিষ্ঠ হবে। মুসা আলাইহিস সালামের মা দশ মাস দশ দিন গর্ভে ধরার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জন্মের সময় হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আনলেন। সন্তানের কান্নার আওয়াজটাও মার কানে পৌঁছার পূর্বে মুসা আলাইহিস সালামের মা সন্তানের মায়া মহাব্বতে ফেরাউন মেরে ফেলবে, মায়া মহাব্বতে সিন্দুকের ভেতরে ভরায়া দরিয়ার ভেতরে ভেসে দিল। শিশু মুসা নবীরে দেখো দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাসাইয়া সাগরে। দেখো প্রাণে ছিল যাহার ভয়, সেথায় সে পাইল আশ্রয়, দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু। ক্ষমতা কার? দরিয়ার ভেতরে ভেসে দিয়েছে। দরিয়ার মধ্যে ঘুরতে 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 কিনারায় এসে ঠেকে গেছে। পরের দিন সকালবেলা ফেরাউনের স্ত্রী আছিয়া বান্ধবীদেরকে নিয়ে, দাসীদেরকে নিয়ে, খাদেমাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছে। সুন্দর একটা সিন্দুক দেখতে পেয়ে খাদেমা বাদিকে বলে, দাসীকে বলে, সিন্দুকটা উপরে উঠাও। উপরে উঠাইছে। সিন্দুকের তালাটা খোলার পরে দেখে কি একটা নূর দেখা যায়। বলেন আল্লাহু আকবার। নবীর চেহারার ভেতরে আল্লাহ তাআলা নূর দিয়েছেন। এক পলক দেখার সাথে সাথে হৃদয়ের ভিতরে ভালোবাসা তৈরি হয়েছে। না না না, এত সুন্দর সন্তানকে দরিয়ার মধ্যে ভাসতে দেয়া যায় না। সন্তানটাকে কোলে উঠিয়ে নিয়েছে, চুমা দেয়, কপালে চুমা দেয়, নাকে গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, বুকের সঙ্গে লাগাইছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের ভালোবাসার একটা ছিটা, একটা ফোঁটা আসিয়ার দিলের ভেতরে দিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। ফিরাউন দেখলে কতল করে ফেলবে, হত্যা করে ফেলবে, ভুলে গিয়েছে। রাজপ্রাসাদে আনন্দের সাথে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে মনে হয়েছে ফেরাউন যদি রাত্রবেলা বাহির থেকে ফিরে এসে দেখে আমার কোলে ছেলে সন্তান, তো হত্যা করে ফেলবে।
গোপন জায়গায় রেখেছে না, গোপন জায়গায় তো রাখা যায় না, স্বামী তো আসবেই, গোপন জায়গায় রাখা যায় না, কাঁদে আর কাঁদে। এ মহিলাকে ডাক দেয়, একটু দুধ পান করাও, ক্ষুধার যন্ত্রণায় কান্না করে। আল্লাহু আকবার বলেন। হাজারো মহিলাকে ডাক দেওয়া হয়েছে, কারো দুধ মুখে নেয় না। একজন মহিলার দুধ মুখে নিয়েছে, যে মুসা আলাইহিস সালামের দৈহিত্রী মা, গর্ভধারিণী মা। মুসা আলাইহিস সালামের মায়ের দুধে যখন মুখ লাগাইছে, হ্যাঁ দুধ পান করে, বাচ্চার কান্না থেমে গেছে। বলেন আল্লাহু আকবার। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ তাআলা সন্তানের জন্য মায়ের দুধের ভেতরে, মায়ের স্তনের ভেতরে যে খাবার তৈরি করেছেন, এইটাকে জোরে বলেন। সন্তান যখন দেখছে যা মজা পায়, কান্না থেমে গেছে। সারাদিন যাওয়ার পরে রাত্রবেলা ফেরাউন যখন বাড়িতে ফিরেছে, ফুটফুটে সন্তান দেখে মাথা চক্কর দিয়েছে। মিশরের ভেতরে তো অ্যালার্ট জারি করেছিলাম, কোন ছেলের সন্তান যেন জন্মগ্রহণ না করে, বেঁচে থাকতে না পায়। আসিয়াকে বলে কোথায় পেলে? আসিয়া বলে স্বামী আমার ঘটনাটা শোনেন, দরিয়ার ভেতরে ভাসতেছিল এত ফুটফুটে সুন্দর বাচ্চা, মায়া জন্মে গেছে, নিয়ে এসেছি, প্রাসাদের ভেতরে ঢুকিয়েছি, মিশরের কোনো মানুষ দেখে নাই, জানে না। আমাদের তো ছেলে সন্তান নাই, এইটাকে মানুষ করা হোক, আমি পালিত মা হিসেবে মা বলে ডাকবে, আপনাকে বাবা বলে ডাকবে। আপনার পরবর্তীতে মিশরের সাম্রাজ্য রক্ষার জন্য আমাদের পরিবার থেকে একজন ছেলেরও প্রয়োজন আছে। ফেরাউন বলে না, আমাকে তদানীন্তন সময় আসমানি কিতাবের আলেম বলেছে একটা ছেলে সন্তানই আসবে যে তোমার সাম্রাজ্য মিশরের এই খোদাই তুমি যে দাবি করেছো এটাকে নেস্ত নাবুদ করে দেবে। আমার দিল বলে এইটাই সে বাচ্চা হইতে পারে, কারণ জা আল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন আসবে বাতিল এমনি পালাবে, বাতিল এমনি বুঝতে পারবে যেইটা হক নেস্ত নাবুদ হবে, ধ্বংস হবে। বাতিল চিরদিনই বাতিল। যত তর্জন গর্জন, যত হামলা মামলা, যত জুলুম নির্যাতনই করুক না কেন, বাতিল বাতিল। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল ধ্বংস হবেই। জোর বলেন ঠিক কিনা? কোন বাতিল পৃথিবীর জমিনে টিকে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত টিকে থাকতে পারবেও। আমার ভাইরা, ফেরাউন বিবির আকুতি মিনতি শুনা কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলেও তার মাথার ভেতরে একটাই টেনশন, এই বাচ্চাটাই মনে হয় মূসা হবে, এ মনে হয় আমার সাম্রাজ্য ধ্বংস করবে। কিছুদিন পরে ফেরাউন ফন্দি এঁটেছে, ষড়যন্ত্র করেছে, একে মারতেই হবে, কিভাবে মারা যায়। মারার সম্পূর্ণ ষড়যন্ত্র এইটা যখন ফ্ল্যাশ হয়েছে, আসিয়া জানতে পেরেছে মুসা আলাইহিস সালামকে নিজের প্রাসাদ থেকে সেফ জোনে বাইরে বার করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বড় হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তি দান করলেন। পালক মা হিসেবে আসিয়া সন্তানকে মাঝে মাঝে দেখতে যাইতো। মুসা আলাইহিস সালামও পালক মা আসিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছে মা হিসেবে, পালক মা হিসেবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, এইটা যখন জানতে পেরেছে, সাথে সাথে হযরতে আসিয়া মুসার হাতে হাত রেখে পড়ে নিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, পড়ে নিয়েছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ পড়ে নিয়েছে। গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সে সময়ের আমলগুলো করে। ফেরাউন একদিন যায়, দুই দিন যায়, গোপন তো আর রাখা যায় না। জানতে পেরেছে আসিয়া মুসার উপরে ঈমান এনেছে। আসিয়াকে বলে, আসিয়া, পুরো মিশরের মানুষ আমাকে খোদা বলে মেনে নিল, তুমি আমার বিবাহ করা স্ত্রী, আমার সহধর্মিণী, তুমি আমাকে খোদা বলে মানলে না। পরামর্শ কথাবার্তা চলে, ভালোবাসা আদান প্রদানের মাধ্যমে ফেরাউন বারবার চেষ্টা করেছে আসিয়ার মুখ থেকে একবার বের করা যায় কিনা, ফেরাউন তুমি খোদা, এটা বের করা যায় কিনা। আসিয়া কোনোদিন ফেরাউনকে স্বামী ছাড়া খোদা বলে মেনে নেয় নাই। তাফসিরের কিতাবের ভেতরে এসেছে, ফেরাউন যখন দেখলো কোন ক্রমে তার বিবি ঈমান থেকে, মুসার উপরে ঈমান থেকে, আল্লাহর একত্ববাদের ঈমান থেকে ফিরে আসে না, তো তাকে কষ্ট দেওয়া শুরু করেছে। তাফসিরের কিতাবের ভেতরে আছে, তাকে সর্বপ্রথম যে কষ্টটা ফেরাউন দিয়েছে, একদম ঠিক দুপুর বেলা রৌদ্রের ভেতরে শরীরের সমস্ত কাপড়গুলো খুলে দিয়া রোদের তাপে আসিয়াকে রেখে বলে, আছিয়া, ঈমান যদি না ছাড়ো, আল্লাহর উপর থেকে ঈমান যদি না ছাড়ো, আমি ফিরাউন তোমাকে তাপ দিয়া রোদের ভেতরে শেষ করে দেব। কিন্তু আসিয়ার কোনো পরিবর্তন নাই। আসিয়ার কথা একটাই, তুমি আমাকে হত্যা করে ফেলতে পারো, হাজার বার, লক্ষ বার, কোটি বার আমার জানটা দিতে পারি, আল্লাহর উপরে ঈমান এনেছি, রবকে রব বলে স্বীকার করে নিয়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, এইটার উপরে অটল থাকতে চাই। আমাকে হত্যা করে ফেললেও আমার কোনো কিছু যায় আসে না, আমার বানানেওয়ালা আল্লাহকে আমি সবচেয়ে মহাব্বত করি, ভালোবাসি। মৃত্যু হয়ে যাবে, ঈমান থেকে তুমি আমাকে সরাইতে পারবে না। ফেরাউন বিভিন্ন রকমের শাস্তি দেয়, মানুষ তিরস্কার করা শুরু করলো ফেরাউনকে। নিজের ঘরের বউকে কন্ট্রোল করতে পারো না, আমাদের সামনে খোদাই দাবি করো। প্রাসাদের ভেতরে তার আমির উমারারা, আশেপাশে মন্ত্রী মিনিস্টার যারা আছে তাকে কুবুদ্ধি দেয়, তাকে কুপরামর্শ দেয়। ফেরাউন ক্ষিপ্ত হয়া বউকে হত্যা করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। বলে দিল যে বড় একটা চুলা তৈরি করো। একটা চুলা তৈরি করা হলো। চুলার ওপরে চুলার মাপে একটা কড়াই তৈরি করে কড়াই আসিয়াকে কানের সামনে দাঁড় করে আসিয়াকে বলে, আছিয়া, তোমার সামনে এখন যে ঘটনা ঘটতে যাবে, এইটার থেকে এইটা এই দৃশ্য দেখার পরে যদি ঈমান না ছাড়ো, তোমাকেও এইভাবে হত্যা করে ফেলা হবে। ফেরাউনের মন্ত্রীর স্ত্রী, সেও মুসলমান হয়েছে। ফেরাউনের মন্ত্রীর স্ত্রীকে আনা হলো। মন্ত্রীর স্ত্রীর কোলের ভেতরে একটা ফুটফুটে সুন্দর বাচ্চা। ফেরাউন বলে, ঈমান যদি না ছাড়ো তোমরা দুজন, তোমাদেরকেও হত্যা করে ফেলবো। মন্ত্রীর স্ত্রীকে বলে, তোমার কোলের সন্তানটাকেও তেলের ভেতরে দিয়ে শেষ করে ফেলবো। কিন্তু তাদের মুখে কথা একটাই, জীবন চলে যাবে, ঈমান ছাড়তে রাজি নাই। ফেরাউন হুকুম করলো, ওই মহিলার কোল থেকে ছেলেটা, শিশু বাচ্চাটাকে আনো। শিশু বাচ্চাটাকে আনা হলো। ফেরাউনের নির্দেশে তেলের ভেতরে ছেড়ে দেওয়া হলো।
তেলের ভেতরে দেওয়ার সাথে সাথে শিশু শরীরটা তেলের টকবক গরমে ঝলসে গেল, পুড়ে ছাই হয়ে গেল, ফ্রাই হয়ে গেল। ইতিহাসের কিতাবের ভেতরে আছে, এই শিশুটাকে যখন তেলের ভেতরে ফেলা হয়, পুরো শরীরটা তার তেলের ভেতরে ভেজে মসমসা হয়ে গেছে, কিন্তু তার ডান হাতটা তেলের ওপরে ওঠা অবস্থায় মনে হয় তার মাকে হাতছানি দিয়ে ডাকতেছে, মা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। সন্তানটা মাকে ডাক দিয়ে বলে, মা, ঈমান যেহেতু এনেছো, ঈমানের উপরে অবিচল থেকে মৌত হবে। ও মা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। তুমি তোমার চামড়ার চোখ দিয়ে দেখতেছো তোমার কলিজার টুকরা সন্তানটা তেলের ভেতরে জ্বলে গেল, পুড়ে গেল। সন্তানটা বলে, মা তুমি দেখতেছো আমি জ্বলে গেলাম, পুড়ে গেলাম, ঝলসে গেলাম, ফ্রাই হয়ে গেলাম, কিন্তু না না না, আমি দেখতেছি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলে আল্লাহু আকবার। সন্তান মাকে বলে, মা, তেলের আশেপাশে তেলের ভেতরে হাজারো ফেরেশতা এসে গিয়েছে, মা আমার শরীরটা তুমি দেখতেছো তেলের ভেতরে পুড়তেছে, কিন্তু আমি তেলের ভেতরে নাই, আমার শরীরটা পুড়ে নাই, আমার শরীরটার জন্য পুরো তেলের ডেকটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়েছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। যেই আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য নমরুদের আগুনের কুণ্ডলীকে ফুলের বাগিচা বানায়, সেই আল্লাহ তাআলা তেলের ডেকটাকে জান্নাতের বাগান বানাইতে পারে কিনা জোরে বলেন। সন্তান বলে, আল্লাহ তাখাফু, এ মা, ফেরেশতারা বলতেছে আমার কানে কানে, তোর মাকে তুই বল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তেলের ভেতরে আসবে। তো তেলের ভেতরে আসার সাথে সাথে আল্লাহ তাআলা তোমার জন্য ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, সুসংবাদ দিয়েছেন চিরস্থায়ী জান্নাতের। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। সন্তানের তেলের ভেতরে ফ্রাই হওয়া দেখে মায়ের ভালোবাসা জেগে উঠেছে, মাও লাফ দিয়েছে। তেলের ভেতরে যাওয়ার পরে মা আসিয়াকে ডাক দে বলে, আছিয়া ওখানে থেকো না, ওখান থেকে তেলের ভেতরে আসো। তেলের ভেতরে আসা মানে জান্নাতের ভেতরে প্রবেশ করা। ওই জালেমের জুলুম স্বীকার না করে রুবুবিয়াতের যে সাক্ষ্য তুমি দিয়েছো এটার উপরে অবিচল থেকে তেলের ভেতরে চলে আসো, তো জান্নাত পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আসিয়াকে ফেরাউন বলতেছে, দেখো তোমার সামনে সন্তান পুড়ে গেল, জ্বলে গেল, তোমার সামনেই মহিলাটাও জ্বলে গেল। যে আল্লাহকে দেখা যায় না, যে আল্লাহকে, যে আল্লাহর কথা শোনা যায় না, সে আল্লাহর উপরে ঈমান এনে অদৃশ্য আল্লাহর কারণে তেলের ভিতরে পুড়ে গেল। কি বোকায়ারা! আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা ফেরাউনকে জানায় দে, ওরা বোকা নয়, যারা ঈমান এনেছে তারা চালাক, তারা চতুর, তারাই জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বলেন আল্লাহু আকবার। আসিয়া তেলের ভেতরে লাফ দেবে। ফেরাউন শেষবারের মতো বলে, আসিয়া ইমানটা ছেড়ে দাও, আমাকে খোদা বলে মেনে নাও তো তোমাকে মুক্তি দিয়ে দেব, তুমি যেহেতু আমার স্ত্রী। মানুষের মাঝে উচ্চ আওয়াজে বলো ফেরাউন খোদা, এইটা বলো। আসিয়া দরাজ কণ্ঠে মৌতের আগ মুহূর্তে জান্নাতকে সামনে দেখতেছে, বলেন আল্লাহু আকবার। আসিয়া বলে, আমি জান্নাতকে সামনে দেখতেছি, ফেরাউন তুমি আমার স্বামী হতে পারো, তুমি আমার রব নও, তুমি আমাকেও বানাও নাই, তুমি দুনিয়াকেও বানাও নাই, তুমি মিশরের একটি বালুকণাও তৈরি করার ক্ষমতা রাখো না। তোমার মৃত্যু যে আল্লাহর হাতে, আমার মৃত্যু সেই আল্লাহর হাতে। আমার মৃত্যুর সাথে সাথে আমি জান্নাত পাবো, তোমার মৃত্যুর সাথে সাথে তুমি পাবে জাহান্নাম। আসিয়ার দরাজ কণ্ঠে বলা দেখে ফেরাউন আরো ক্ষিপ্ত, রাগ হয়ে গেছে, মনুষ্যত্ব হেরে ফেলে। জল্লাদকে বলে, শরীরের কাপড়গুলো সর্বপ্রথম খোলো। আসিয়ার শরীরের কাপড়গুলো খুলে ফেলা হলো, বলেন নাউজুবিল্লাহ। আসিয়ার শরীরের কাপড়গুলো খুলে ফেলে তক্তার সঙ্গে দুই হাত টান করে দিয়ে পেরাক মেরে দেওয়া হলো হাতে পায়ে, বলেন নাউজুবিল্লাহ। তেলের মধ্যে ফেলে দেওয়া হবে। আসিয়া আল্লাহকে একটা ডাক দিয়ে বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, বলেন আল্লাহু আকবার। আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাক দে, বলে আল্লাহ তোমার নিকটে আর কোনো কিছু চাওয়া নাই। ও আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, জান্নাতের মধ্যে তোমার পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায় দিও। রবকে ডাক দিয়েছে, রব্বি বিনিলি, হে আমার রব আমার জন্য ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তোমার পাশাপাশি আমার একটা ঘর তুমি বানায়া দিও। সূরা তাহরিমের ভেতরে এসেছে, পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন, যারা ঈমান আনবে ঈমানের উপরে অবিচল থাকবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বলেন আল্লাহু আকবার। ইমানদাররা ঈমানের উপরে অবিচল থাকতে গিয়ে নিজেদের জীবন যখন অকাতরে জালেমের জুলুমের শিকার হয়ে দেয়, আল্লাহ তাআলা হাজারো ফেরেশতা পাঠায় দিয়া বলে, এই আমার বান্দাকে এই কথা বলো, তোমার দুনিয়াতেও কোনো ভয় ছিল না, ভয় নাই, তোমার আখিরাতের জিন্দেগিতেও কোনো ভয় নাই, মৌতেও কোনো ভয় নাই, কবরেও কোনো ভয় নাই, হাসরেও কোনো ভয় নাই, জান্নাত পৌঁছা পর্যন্ত তোমার কোনো ভয় নাই, টেনশন নাই। আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ইমানদারদেরকে পরীক্ষার মধ্যে ফেলাবে। ওয়ালা নাবলু আন্নাকুম ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলেন আল্লাহু আকবার।